হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রায়হান ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে একটা ভিডিও হইল গিয়া, আমরা একটা ফার্মেসির ভিডিও করবো, ব্লগ ভিডিও। তো আমরা আস্তে আস্তে রওনা হয়ে গেলাম ফার্মেসির উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকা ভিডিওটা, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন ফার্মেসি। যারা মাউন্ট হসপিটাল আইন মাঝে মাঝে আপনারা তারা ও ফার্মেসি থেকে ওষুধ কিনবা, সুলভ মূল্যে ওষুধ পাইবা। ফার্মেসিটি আপনারা দেখাইমো আমি। আর আস্তে আস্তে আমরা রয়ে গেছি। এর মাঝে দেখতে পেলাম হঠাৎ একজন ভাই বিয়ার গাড়ি লিয়া যায়, এরা বিয়া করতা সেন্টারে যারা বিয়া করতা, তাই দামান অবশ্য সিলেটি ভাষা আমরা হয় দামান, তাই যারা বিয়া তো পাইছি আমরা ফার্মেসিত। তো কাস্টমার ওষুধ দিয়ে একজন ভাইয়ে, তাই ফার্মেসির ওষুধ বিক্রি করেন। তো তাই দিয়ে আমরা দেখাইতাম চেষ্টা করলাম আপনারা যে ফার্মেসির ওষুধ সব বাইরের কাছ থেকে সব লোকেশন আমরা জানবো যে ফার্মেসি কোথায় আছে অবস্থানরত বা কোন সাইটে আছে, আখালিয়া কোন সাইটে আছে, তাই বাইরে কইবা। তো আগে আমরা দেখাইলে আগে ফার্মেসিটা আপনারা দেখো, S S pharma, S S pharma Akhalia Mount এডোরার বিপরীত সাইড। ফার্মেসিটা দশ হাত দূরে, মাউন্ট হসপিটাল থেকে দশ হাত দূরে ইয়া পাইলিবা ও ফার্মেসি এস এস ফার্মা। এখানে ওষুধ সুলভ মূল্যে বিক্রি করা হয়। অন্যান্য ফার্মেসি থেকে এই ফার্মেসিতে আপনার সুবিধা ভালো পাইবা। তো মাঝে মাঝে যারা আমরা সিলেটের মানুষ সকল আইনি কেন মাউন্ট হসপিটাল আখালিয়া, তো তারা তার দায় ও ফার্মেসিটি হলো বেস্ট। তো বাসিয়া নৌকা ফার্মেসি ওটা এস এস ফার্মা আখালিয়া। তো বাইরে মাতানোর চেষ্টা করবো। বাইরে দেখো আমি ঢুকছি ফার্মেসির ভিতরে, তো ওষুধ দেখাইলাম সব।
তো হ্যালো গাইজ, আমি মানে বাইরে মাতাইমু, বাইরে বাইরে এই সম্পর্কে কইবা, তাই ফার্মেসি সম্পর্কে, তাই কিতা ওষুধ সেবা নিবা, মানে ওষুধ সম্পর্কে কইবা, কিনা সেবা পাইমু আমরা না পাইমু, তো তাই আমি জিকাইমু মানে বুঝছেন বর্তমানে। আদাব ভাই, তো আপনারা এই ফার্মেসিটা কোন জায়গার মাঝে অবস্থান? তো
মাউন্ট মাউন্টের বিপরীতে S S Pharma.
S S Pharma.
Akhalia.
তো এখানে যদি মানুষ আইন আপনার ফার্মেসির সুবিধা কিরান পাইবা, মানে আপনারা সুবিধা দিবা কিরান, মানে আপনার সুলভ মূল্যে ওষুধ বিক্রি করেন নি?
না, আমরা আমরা সুলভ মূল্যে মানে বিক্রি করি ওষুধ। আমরা যতটুকু তারা ইয়ে করা যায়, হেল্প করা যায় তো করি।
মানে এভরিওয়ান তাই কয়রা যে এখানে আপনারা যারা আইবা এখানে সুবিধা ভালো পাইবা, অন্য অন্য দোকান থেকে তাই এখানে সুলভ মূল্যে ওষুধ বিক্রি করা হয়, বুঝছেন? তো আপনারা ফার্মেসি আমি দেখালাম আপনারা ভাই আসেন এস এস ফার্মা মাউন্ট এডোরার অপোজিট সাইড।
তো গাইজ ভিডিও করা শেষ, তো আমারও আমি ভিডিও করলাম নিজে ফার্মেসির ভিতরে। তো সবরে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিও ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক সব করবা, যা যা আছে করার, বুঝছেন নি? আসসালামু আলাইকুম।